আমরা এই মৃত্যুর ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। আমরা ফাঁসি না হলে আমরা কোনোদিন মানবো না, মানবো না।
দর্শক, আমি মোহাম্মদ আজিজুর বিশ্বাস, আর আমি এই মুহূর্তে রয়েছি লোহাগড়া উপজেলার মল্লিকপুর ইউনিয়নের করফা গ্রামে, আর যে বাড়িতে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে সেই টোকন মীরের বাড়িতে। আর এখানে কিন্তু এসে আমরা ওই পরিবারের সাথে কথা বলার চেষ্টা করছি এবং জানানোর চেষ্টা করতেছি। সে এলাকা ঘিরে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি তো কি ঘটনা নিয়ে টোকন মিয়া হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে।
আল্লাহ রক্ত, এই দেখেন, এই দেন রক্ত, এই দেন রক্ত, এই দেন রক্ত, তাজা তাজা রক্ত, তাজা তাজা রক্ত, তাজা রক্ত রে।
বালতি ভরে পানি এনে ঢালিছে। এই জায়গা বালতি ভরে পানি এনে ঢালছে, এত রক্ত পড়িছে, বালতি ভরে পানি এনে ঢালিছে।
আমরা আমার আবার গতরে ফালে এভাবে পড়ছি, আমি আমার ভাই বউ দুইটে, আমার ভাই দুইটে, আমাকে শুদ্ধ বার হয়েছে।
এই জায়গা ফেলাই দিছে কুবাই। আমাকে সবাই বাড়াইছে, আমার শাউরির হাত হাত খুলে রয়েছে, আমার যার হাত আমার সবাই রে বাড়াইছে।
আমার ছোট একটা ছেলে, তারও বার হয়েছে, তারও বার হয়েছে।
আমাকে কেউ রে মানি নাই, ওরা এক পাশে বার বাড়াইছে।
আমরা বিচার চাই, আমরা বিচার চাই, আমরা বিচার চাই, বিচার চাই, আমরা পাঁচ ভাই বিচার চাই। আমার স্যারও মারছে, ওরা কোপাইছে, ওরা কোপাইছে, ওখানে রক্ত আছে।
আমার শ্বশুরেও মারি কুবাই মারিছে, ওরা বিটিরা বিটারা সব মারিছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই
ওইগুলো সব রক্ত ছিল, সব ধুয়ে এনে মারিছি, ওইগুলো সব রক্ত ছিল। ওরা কইছে তিন বাপ বিটার মারবে, ওরাই মারি ফেলাইছে।
আমরা কিন্তু রয়েছে টোকন মীরের বাড়িতে।
দেখেন সব, এই দেখেন,
দর্শক, আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই
ওই জায়গা ওই
এই দেখেন লুঙ্গি ছিঁড়ে
কিন্তু
জায়গা মারিছে,
লাগছে,
ভিডিওটা শেয়ার করে দিবেন।
ওই জায়গা মারিছে, ওই জায়গা রক্ত, এই জায়গা মেলা রক্ত পড়েছে, এনে মেলা রক্ত পড়েছে।
এই দেখেন সব ওরা কুবাইছে। ওরা আমার বাপরে, আমার ভাইয়ের পা ভেঙে লাগছে, আমার বাপের, আমার ভাই পাও তিন বাংলাদেশে, আমার ভাই ছটা ইসে যশোর ভর্তি, তার মাথায় আঘাত করেছে, সে খালি বমি করতেছে। আমরা এই মৃত্যুর ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। আমরা ফাঁসি না হলে আমরা কোনোদিন মানবো না, মানবো না, মানবো না, মানবো না।
কারা কারা হামলা করছিল?
হ্যাঁ, আমার স্বাস্থ্য ভাইরা ওই যে বাড়ি, ওই যে
কারা কারা হামলা করছিল?
সব স্বাস্থ্য বাইরা স্বাস্থ্য বাইরা মারিছে।
বাড়ি, আমার স্বাস্থ্য ভাইরা রহিম, করিম, এরদোস, ফেরদোস, আহ ওই যে রহিম, ওই যে কি যেন যে কুবাইছে ওটার নাম যেন কি, রহমাত, এক নম্বর রহমাত, হৃদয়, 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 রহমাত, হৃদয়, এরা সবাই কুবাইছে।
রহমাত, রহমাত, রহমাত ভাই, রহমাত ভাই আমার শ্বশুরা কোবাইছে, রহমাত কোবাইছে আমার শ্বশুরে।
এরা এরদোস কাকা, ফেরদোস কাকা,
ঘটনাটা কি নিয়ে ঘটেছিল এই মারামারির ঘটনাটা?
আগে ধরেন, ধরেন, আগে ধরেন।
ওনারা ধরেন একটু মহিলারা একটু ভালো, যারা একটু আছেন একটু বসেন, আর ওনারা একটু পানি দেন, কেউ একটু বসায় একটু বাতাস দেন, একটু পানি দেন। আর শুনতেছিলেন, এখানে কিন্তু আমরা রয়েছিলাম টোকন মীরের বাড়িতে। আর এখানে ঘটনার সাথে কেন্দ্র করে যারা জড়িত ছিল, আমরা কিন্তু এনাদের মুখ থেকে আমরা শুনেছিলাম এখানে মূল যে ঘটনাটা ঘটেছিল, কি কারণে
ওরা সবাই, ওরা সবাই কুবাইছে। আপনাদের কাছে আমার একটা একটা অভিযোগ, আমার বাপের ফাঁসি চাই, আমার বাপের বিচার চাই, আমার বাপের বিচার চাই। আমার বাপ যদি আমাকে ওরা ফেরত দেয়, আমাকে কোনো দাবি নাই, আমার কোনো দাবি নাই। আর ফেরত না দিলে আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই। আপনাদের কাছে অনুরোধ করে করছি, দেশে যত জনগণ আছেন রে, ওলা কারে নীতি আসলে সে তো এমনি মরে যায় রে, আর ওরা কুবাই মারছে রে, ওই জায়গায় রক্ত পড়ে রয়েছে রে। ও আমার বাইরে, আমার
কি ঘটনা নিয়ে ঘটছিল এটা আপনারা জানেন কেউ? মূলত মারামারিটা কি নিয়ে হয়েছিল আপা এটা বলতে পারেন?
হ্যাঁ অবশ্যই পারবো, হ্যাঁ সবই পারবো।
একটু একটু আস্তে আস্তে যদি বলতেন।
আমার এই যে যে জায়গাটা আছে না, এই যে যে এই সব আমার বাপের জায়গা, আজকে নতুন না, বুঝছেন? আপনারা শুনতে আছেন, আমি আজকে আপনাকে সবার কাছে বলতেছি এটা নতুন না। এই যে গ্রামের যত মানুষজন দেখতেছেন, কেউ আমার বাপরে কেউ আমার ভাইরে ভালো চোখে দেখে না, সবাই মারতে পারে। আমার বাপরে আগেও মারছে, আগেও মাইরে, কিচ্ছু বলে না, কিচ্ছু বলে না। আমার বাপ মায়ের খেয়ে ওখানে পড়েছিল, আমরা সেই সময় ডাক্তারের কাছে নিয়ে গেছি, কিন্তু আমরা পুলিশ থানা করি নাই, আমরা মীমাংসা করেছি। এরপরে এই যে যে পিছনে যে রাস্তাটা, তাও আমাকে, ওই পেশাটা বিটে আছে, তাও আমাকে, আমার বাপের বেশি জায়গা, ওই যে যেই জায়গাটা, ওই যে আমাকে একটা ভ্যানেলা ভ্যান এসছে, আর আমার আম্মু বলতেছে কি যে তুমি এই ভ্যানটা একটু সাইড করে নাও। সে যায় ওই বাড়ি বলিছে যে ওরা ভ্যান নিতে আসতে দেবে না, এই সব মিথ্যে। আমার মা শুধু এতটুকুই বলিছে। বলার পর ওরা সে ওরা আইছে, আমার করিম আর করিম আর ফেরদৌস মিরে আর রিজ্জাক মিরে আর হৃদয় সে সময় আইছে লাঠি নিয়ে। আমি মল্লিকপুরের বউ, ওরা আমার গায়ে বাড়াইছে, আমার ছেলে আমার ছেলে আমার ছেলেরও মারিছে, আমার ছোট বাচ্চা তারও মারছে, তার হাত ফুলে রয়েছে, আমার ভাবিরে মারছে, আমার ভাইয়ের এই পাও এই উপরে রড তিন ভাঙা দিছে, আমার ভাই ছোট্টারে মাথায় আঘাত করিছে, সে খালি বমি করতেছে, তারা হসপিটালে ভর্তি, কেউ যশোর, কেউ ঢাকা, কেউ কেউ লক্ষ্মী বাসা, ওই নিয়ে কইছে।
ওদেরও তো নাকি একজন আহত হয়েছে, ওদের সাথে কি মারামারি ছিল?
ওদেরকে আমরা মারি নাই, ওদেরকে ওরাই মারিছে। ওরা দাও বটে নিয়ে আইছিল, ওরা আমাদের বাড়ি একটা কুড়ল ছিল, হেনে একখান এনে একখান কোদাল ছিল, আমাকে হেনে সবসময় জন্য কুদা কাটছে, হেনে কাটছে, হেনে কাটছে। ওরা রাম দাও ছুরি অস্ত্র মেলা কিছু আনছে, ওরা মেলা কিছু আনছে।
টোকন মিয়া তো আজকে চিকিৎসাধীন ঢাকাতে মারা গেছে না?
হ্যাঁ, আমার আব্বা আজকে মারা গেছে, আমি এর বিচার চাই। শুধু এতটুকু হয়েছে, আমার মা শুধু বলেছে এখান থেকে তোরা ভ্যানটা সাইড করে নে, তাই কি ওরা ওই যেখানে বড় একটা মেহগনি গাছ আছে, ওই গাছটা ধরে আমার মারে এসে বার হইছে, আমারে বার হইছে, তাই তো আমরা চুপ করেছিলাম। তারপরে আমার আব্বা, আমার ভাইরা, আমার আব্বা এসে আগে আমার মা বলতিছে যে তুমি ওই রান্নাঘরটা কেন ঠিক করো না, ওই রান্নাঘরটা কেন ঠিক করো না, ওর জন্য আজকে করিম আমারে বিশ্রী গালগালাজ করেছে। আপনাকে যে ভাষাগুলো দিচ্ছে বলবো, বলে শুনবো, ওই ভাষা খারাপ করে, ওই ভাষা খারাপ করে আমারে গা আমার মারে ওরম করেছে।
না।
তারপরে আমরা চুপচাপ করে আমরা কাজ করতেছি। কাজ করার পর আমার আব্বু বাড়ি আইছে, আমার আব্বু বাড়ি আসার পর সবকিছু করার দরকার। ওরা ভাবছে কি ওকে কইছে ওকে মারার দরকার, এই গ্রামের লোক সবাই তাই করছে। আমি বলে আমার আব্বারে মারছি, আমার মারে আমি কি মারছি, আপনারা সবাই কন কেউ কি চাই তার স্বামী রে মারতি রে, কেউ কি চাই তার বাপ রে মারতি, আপনারা কন। তাই কয়ে ওই জায়গা ওরা ওকে বারে আটটা কিসেন, ওকে বারে আটটা কিসেন, সেই কিসেনের লাঠি নিয়ে আইছে। ওরা দশজন তিরিশ জন আইছে, তিরিশ জন রাম দাও অস্ত্র মাস্ত্র নিয়ে আইনে ওরা খুব আইছে। আমরা বিচার চাই, আমরা বিচার চাই।